জুলাইয়ের গণ অভ্যুত্থান বাংলাদেশ রক্তাক্ত হয়ে গেছিল। দুই হাজার নয়ের থেকে এই সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনে অসংখ্য শহীদ, গুম হয়ে যাওয়া পরিবার আর নির্যাতিত মানুষের রক্তের উপরে দাঁড়ায় আছি আমরা। এই রক্ত ঋণ তো শোধ করতে লাগবে। এই শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, ছাত্ররা যে জীবন দিল, তারা যে অত্যাচারিত হইল, তাদের কাজের ব্যবস্থা করতে হবে না? এই লক্ষ্য নিয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে। আর সেই চেষ্টারই অংশ হিসাবে আমরা সেই নাটোর থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে আপনাদের এখানে আসলাম এই ছাত্র গণ অভ্যুত্থানের সমন্বয়কারী এবং এখানকার যারা রাজনৈতিক সংগঠক, ফ্যাসিবাদ বিরোধী রাজনীতির সঙ্গে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের কারণে, এবং আপনাদের কাছে আমাদের কথা পৌঁছায় দেওয়ার জন্য যে আমরা বন্ধ কলকারখানা চালু করতে চাই। আমরা চালু করতে চাই ক্রমান্বয়ে সমস্ত বন্ধ কলকারখানা এবং নতুন নতুন যেন উদ্যোগ শুরু হয় সেটার চেষ্টা করতে চাই। আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। কালকেই চালু হবে, পরশুই চালু হবে। তাদেরকে আবার পেশায় ফিরে আনা, তাদেরকে উন্নত মানের বীজ দেওয়া, তাদেরকে তাদের মজুরি যেন আখের মজুরিটা ঠিক মতো পান এবং যৌক্তিক পান সেটার ব্যবস্থা করা। আর যারা অনেক দিন ধরে চাকরি করেছেন কিন্তু পেনশন পাচ্ছেন না, গ্র্যাচুইটি পাচ্ছেন না, তাদের সেটা পৌঁছায় দেওয়া, তাদের কাছে এই কাজগুলি করার চেষ্টা করছি। এটার জন্য একটু সময় লাগছে, যত দ্রুত সম্ভব আমরা করার চেষ্টা করছি, কিন্তু আমরা কাজ শুরু করে দিয়েছি এবং সেই শুরু করার কারণেই কিন্তু আমাদের এদিকে আসা। আপনারা বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আমরা সেটা করতে পারবো আপনাদের সমর্থনের সহযোগিতায়। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমরা এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, মানুষের আর্থিক উন্নতির জন্য চেষ্টা করছি। আর এই চেষ্টা করতে যেই কিন্তু এখানে আসা, ওই যে দেখা যায় কারখানাটা বন্ধ হয়ে আছে, আপনাদের কাছে আসা, যেন এই উত্তর বাংলায় আবার কাজের একটা পরিবেশ তৈরি হয়, একটা আড়ম্বর তৈরি হয়, যেন মানুষ তার পেশায় ফিরে যেতে পারে, যেন মানুষ তার পেশা আরো আগায় নিতে পারে, যেন মানুষ তার পেশা নিয়ে গর্ব করতে পারে। ছাত্রছাত্রীরা তাদের যেই অবদান রেখেছেন সেটা যেন আমরা তাদের এই অবদানের যথাযথ স্বীকৃতি দিতে পারি।
আর কিছু আছে? ঠিক আছে না? আমরা কিন্তু কড়াই দেখাই দিব। ধন্যবাদ।